আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, অনেক দম্পতি আছেন যাদের বিয়ের পর অনেক বছর ধরে চেষ্টা করেও সন্তান নিতে পারছেন না। বিশেষ করে অনেক নারীর ক্ষেত্রে মূল কারণটা হলো যে আপনার ডিম্বাণু তৈরি হতে পারতেছে না বা অনিয়মিতভাবে তৈরি হয়। আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, খুব সহজ করে বলবো আসলে Ovulet ফিফটি বা হান্ড্রেড কী, এটি কীভাবে কাজ করে, কোন কোন সমস্যায় খাওয়া হয়, খাবারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। আশা করি এই ভিডিওটি আপনার পরিচিত বা আপনার জীবন বদলে দিতে পারে। Ovulet হান্ড্রেড আসলে কি? Ovulet হান্ড্রেড হচ্ছে একটি আসলে ওষুধ যাতে থাকে ক্লোমিফেনন সাইট্রেট হান্ড্রেড এমজি। এটি মূলত ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের চিকিৎসায় ব্যবহার করা হয়। অন্যভাবে বললে এই ট্যাবলেটটি নারীর শরীরে ডিম্বাণু তৈরি এবং বের হতে সাহায্য করে। এটি আসলে কীভাবে কাজ করে আমরা এটি জানবো। আমাদের শরীরে এফএসএইচ হচ্ছে ফলিক্যাল স্টিমুলেটিং হরমোন, আর এটা হচ্ছে এলএইচ, এটা লুটিনাইজিং হরমোন। এই দুটো হরমোন আমাদের শরীরে থাকে। আর Ovulet হান্ড্রেড কী করে? এই হরমোনগুলোকে নিঃসরণটাকে বাড়ায়, যার ফলে ডিম্বাশয় থেকে ডিম্বাণু নতুন করে তৈরি হয় এবং পরিপক্ক হয় এবং আমাদের ওভুলেশনের চান্স বেড়ে যায়। ডিম্বাণু তৈরি হলে পুরুষের শুক্রাণুর সাথে মিলিত হয় এবং গর্ভধারণের সম্ভাবনা তৈরি হয়। সহজ ভাষায় যে সমস্ত নারীর নিয়মিত মাসিক হয় না বা মাসিক হলেও ডিম্বাণু বের হয় না, তাদের জন্য Ovulet হান্ড্রেড হলো একটা ডিম্বাণু তৈরি করার ওষুধ। এটি কোন কোন সমস্যায় আপনি ব্যবহার করবেন? সাধারণত ডক্টররা যে সমস্ত সমস্যা লিখে থাকে হান্ড্রেড এমজি এই ট্যাবলেটটিকে, বন্ধ্যাত্বের আসলে ইনফার্টিলিটি, যারা দীর্ঘদিন ধরে মা হতে পারছেন না, এটা তাদের ক্ষেত্রে ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। আর এটা পিসিওএস, এটা পলিসিস্টিক ওভারি একটা সিনড্রোম নামে একটা রোগ আছে, যেটা ডিম্বাশয়ে অনেক ছোট ছোট সিস্ট হয়, সেক্ষেত্রে ডক্টররা এটি সাজেশন করে থাকে। এবং অনিয়মিত মাসিক হয়ে থাকলে, এটা হচ্ছে আইভিএফ এবং আইইউ চিকিৎসা প্রস্তুতির সময়ে এটি ডক্টররা দিয়ে থাকে। তবে গুরুত্বপূর্ণ একটি, অবশ্যই এটি ডাক্তারদের প্রেসক্রিপশন অনুযায়ী আপনাকে খেতে হবে, ডাক্তারদের পরামর্শ অনুযায়ী খেতে হবে। মাসিকের দ্বিতীয় এবং তৃতীয় দিন থেকে শুরু করে টানা পাঁচ দিন পর্যন্ত এটি খেতে হবে, দিনে একটি ট্যাবলেট, সাধারণত রাতে খাবারের পর খেলে সবচেয়ে ভালো হয়। এটা কয় মাস খেতে হবে সেটা অবশ্যই রোগীর অবস্থা দেখে ডক্টররা আপনাকে ডিসাইড করবে। পার্শ্ব প্রতিক্রিয়া, সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, পেট ফাঁপা, চোখে ঝাপসা দেখা, মুড পরিবর্তন এবং একাধিক বাচ্চা হয়, বিশেষ করে টুইন প্রেগন্যান্সি হওয়ার সম্ভাবনা থেকে যায়। আর একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে নিজে থেকে কখনোই এই ওষুধটি ব্যবহার করবেন না, অতিরিক্ত ডোজ খেলে ক্ষতি হতে পারে, গর্ভধারণ হয়ে গেলে আর ওষুধ খাওয়া মোটেও ঠিক হবে না। এই ওষুধ সব নারীর জন্য উপযুক্ত নয়, শুধু চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি খাওয়া যাবে না। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা জানলাম আসলে Ovulet হান্ড্রেড কীভাবে নারীর ডিম্বাণু তৈরি করে এবং গর্ভধারণে সাহায্য করে থাকে। এটি একটা আশার আলো, তবে সঠিক এবং সঠিক সময়ে ডক্টর দেখিয়ে ব্যবহার করলে আপনি সঠিক ফল পাবেন, এটি নিশ্চিত। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার পছন্দের কোনো বিষয়ে ভিডিও প্রয়োজন হলে আমরা অবশ্যই আপনার জন্য ভিডিও করব। ধন্যবাদ My Medilife চ্যানেলের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।